No, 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 no.
নাও চালাইতে পারবি না, বাল ফেলা রাইছি।
মাসি তুমি কই মাসি? সতেরো বছর ছায়ার মতো মাসি আমাদের পাশে ছিল মাসি। মাসি তুমি কই গেলে মাসি? এই মাটি ছুঁয়ে কসম করে বলতেছি মাসি, তুমি যদি বাংলাদেশে না আসো মাসি, আমি আর এই নাও জীবনে কোনোদিন পাইব না মাসি। সতেরো বছর ধরে তুমি ছায়ার মতো ছিলে মাসি, তুমি কেন দিল্লি গেলে মাসি? ও মাসি কই গেলাম মাসি? ও মাসি তুমি দেশে আসো মাসি। ওয়াদা করেছিলে মাসি চল্লিশ বছর থাকবে, তোমাকে ছাড়া আমরা অসহায় ইতিম। আজ একুশে ফেব্রুয়ারি, তুমি নেই, দেশটা হাহাকার মনে হচ্ছে।
মাঝি ভাই, মাঝি ভাই, ওই পারে যাওয়া যাবে?
তোরা আমার ভাই, তোরা আমার কলিজার ভাই, আমাকে খুন করতে বলিস, মারতে বলিস, সব কিছু পারবো, তোরা আমাকে নাও চালাইতে বলিস না রে ভাই, তোরা আমাকে নাও চালাইতে বলিস না। তোরা আমার কলিজার ভাই, রক্তের ভাই, তোরা সব কিছু বলতে পারিস, আমাকে এই নাও চালাইতে বলিস না রে ভাই।
নাও চালাইতে পারবি না তো বাল ফেলা রাইছি।